রান্না করব দেশি মুরগি। দেশি মুরগি দেখছেন কি সুন্দর ডিম, দেশি মুরগির ডিম। আর আর এরকম কিন্তু একটা ডিম পাওয়া গেছে মুরগির পেট থেকে, দেশি মুরগি। মুরগিটার জন্য কিন্তু মায়া হইতাছে, মায়া হইতাছে কেন জানেন? মুরগিটা কিন্তু ডিম পারতো, যদি জবাই না করতো তাহলে কিন্তু মুরগিটা ডিম পারতো। আর এদিকে তেল বসাই দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, ঠ্যাঙ্গা, গরম মশলা সব কিছু দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু একটা পোড়া পোড়া ঘ্রাণ আসে। আর তেলের মধ্যে ফেনা উঠতেছে কেন এটা অবশ্যই যারা রেগুলার রান্না দেখেন তারা অবশ্যই জানেন। আমি কিন্তু সরিষা তেল দিয়ে রান্না করি, এই জন্য আমার রান্না এরকম ফেনা ফেনা উঠে তেলের মধ্যে। এখানে কিন্তু আদা রসুন আর লাল মরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিব যেন বাগারটা পুড়ে না যায়, একটু পানি দিয়ে দিলাম। আর বাকি যে মশলাগুলো আছে এগুলো মশলাগুলো দিয়ে দিব এক এক করে। এখানে কিন্তু সব ময় মশলা দিয়ে দিলাম, হলুদ, জিরা, গরম মশলা, ধইনার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিব। আর মশলা কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিবেন এক এক করে। আজ রান্না করব দেশি মুরগি। মুরগিগুলো দেওয়া, মাংসগুলো দেওয়া হয়ে গেলে এভাবে কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর মিশানো হয়ে গেলে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালো করে কষানোর জন্য। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে কিন্তু কষিয়ে নিলাম। আর মাংসটার মধ্যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর দেশি মুরগি কিন্তু জানেনই অনেকক্ষণ ধরে সিদ্ধ করা লাগে। ভালো করে মাংসটা কষিয়ে নিব।
মাংসটা একদম কষানো কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন তেলগুলো কিন্তু একদম বেশি উঠেছে। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এখানে কিন্তু আমি কোনো আলু অ্যাড করব না, আজকে শুধু দেশি মুরগাটা এভাবেই রান্না করব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর আপনারা যতটুকু ঝোল রাখার প্রয়োজন মনে করবেন এতটুকু অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমিও আমার প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দিলাম। এখন ভালো করে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। আর মাংসগুলো কিন্তু সিদ্ধ হতে হতে অনেক সময় প্রয়োজন, কারণ দেশি মুরগি কিন্তু গরুর মাংসের মতো অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হয়। আর পানিটা বুঝে শুনে দিবেন যেন মাংসটাও সিদ্ধ হয়, আর আপনার যতটুকু পরিমাণে ঝোল থাকা প্রয়োজন সেইটুকুই যেন থাকে। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। পরিমাণ মতো ঝোল দিয়ে কিন্তু বসা দিলাম। আবার চলে আসলাম নাড়াচাড়া দেওয়ার জন্য, এখনও বলক আসে নাই। ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। মাংস রান্নাটা কিন্তু বলক চলে আসছে, খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে। আর খুব সুন্দরভাবেও কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। আরও সিদ্ধ করে নিব। আর লাড়াচাড়া দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর ঝোলটাও কিন্তু একদম কমে এসেছে, আর একটু কমবে, আর মাংসগুলো একদম নরম নরম হবে। আবারও লাড়াচাড়া দিয়ে দিলাম। আর ঢাকনাটা দিয়ে আবারও সুন্দর করে ঢেকে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর ঝোল ঝোল হয়ে গেছে। আর এখন কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট, মাংসগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে নরম নরম হয়ে গেছে। আর চুলাটা কিন্তু আমি একদম বন্ধ করে দিব এখন। রান্নাটা একদম সুন্দরভাবে আমি রান্না করে ফেললাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর এরকম নতুন নতুন রান্না পেতে কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে রাখবেন, যাতে নতুন কিছু ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আর সবাই এরকম দেশি মুরগি রান্না করে করে খেয়ে ফেলবেন।
চুলাটা কিন্তু বন্ধ করে দিলাম আর রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর দেখতেই পারতাছেন রান্নাটা কি সুন্দর হয়েছে। আর দেশি মুরগি কিন্তু একটু জোর জোর রাখে এইভাবে রান্না করবেন, গরম ভাতের সাথে, সালাতের সাথে, লেবুর সাথে, উফ সেই মজা। কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসছে, তেলগুলো উপরে বেশি বেশি যাচ্ছে। আর খুবই সুন্দর অসাধারণ একটি রান্না রান্না করে ফেললাম।